bolbom মিত্ররা, আমরা একচলা কালী মন্দিরে পুজো দিয়ে আমাদের যাত্রা সূচনা করলাম। তবে এখানে যে মিষ্টির দোকান খুব প্রসিদ্ধ, এখানে যে সকল বোমপাটি যাত্রা করেন অবশ্যই এখানে দাঁড়িয়ে মা এবং বাবার আশীর্বাদ নিয়ে পুজো দিয়ে তারপরেই বাবা ধামের উদ্দেশ্যে রওনা দেয়। এবং এখানে মিষ্টি এবং বুন্দিয়া জিলেপি খুব বিখ্যাত, না খেলে খুব মিস করবেন, অবশ্যই খেয়ে যাবে। আমরা সবাই bolbom উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের অসিতবাবু ড্রাইভ করছে, ছোটু, আমি এবং এই যে পিছনে আমাদের ঝন্টুবাবু আছে। চলুন আমাদের সফর আগামী আগে আরো দেখা। bolbom আমরা পৌঁছে গেছি পূর্ণিয়াতে। তো এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ব্রেক, চা ব্রেক এবং কিছু টিফিন করব, করে আবার রওনা দেবো। bolbom bolbom টিফিন সেরে আবার যাত্রা শুরু করলাম। রাস্তায় আমাদের ঘুঘুমারি থেকে বোমপাটি বাবন ভাইয়ের টিম রয়েছে। চলুন বলতে বলতে আমরা বাবন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এখানে বাবন ভাইরা রান্নাবাড়া করছে এবং আমাদের রাতে সেবা নিতে বলেছে। সত্যি সকলে মিলে একসঙ্গে সেবা নিলাম এবং বাবন ভাইয়ের এত সুন্দর রান্না করেছে, এর জন্য অশেষ ধন্যবাদ bolbom, সবই বাবার কৃপা। এর পরের স্টপেজ আমাদের sultanganj. চলুন bolbom, আমরা সবেমাত্র sultanganj এ এসে পৌঁছালাম। দেখুন পার্কিং নেই, একদম ভিতরে আমাদের লাশ মাথা। এই দেখুন
কি সুন্দর পার্কিং।
এখন বাজে ঘড়িতে পাক্কা তিনটা। চোখে তো আমার সর্ষের ফুল দেখছি আমি, ঠিক আছে।
আমাদের অসিত বাবুর খুব এনার্জি।
তাপস বাবু, অসিত বাবুকে দেখেন স্মোকিং করছে। তারপরে এখন আবার আগে যাই ঘাটের দিকে, কি পরিস্থিতি, বাবার কৃপা সব দেখা যাবে।
bolbom কা নারা হে বাবা এক সাহারা হয়, এই নাম নিয়ে আমরা চলবো। চলুন আমরা এখন ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখুন প্রচুর কাবারিয়া বোমপাটি শুয়ে রয়েছে, যেহেতু এখানে রাত্রি তিনটা বাজে। তো আমরা জল নিয়ে ভোরেই রওনা দিব। চলুন আগে গিয়ে দেখি আমাদের কত দূর হেঁটে যেতে হয়। এবং এত প্রচণ্ড ভিড় রয়েছে এখানে, চিন্তা করতে পারবেন না, প্রচণ্ড ভিড় রয়েছে। এই যে আমাদের ছোটোবাবু, অসিতবাবু, তাপসবাবু। তো আমরা রাস্তার দিকে এগোচ্ছি, দেখি ঘাটে যাওয়ার জন্য কোনো টোটো বা অটো পাওয়া যায় কি না। তো চলুন আমরা মেন রাস্তায় চলে এসেছি। আর এই দেখুন সব কাবারিয়া সব শুয়ে বিশ্রাম নিচ্ছে। আমরা মেন রাস্তায় চলে এসে আমরা টোটো নিলাম ঘাটের উদ্দেশ্যে। আমরা এখন ঘাটে যাচ্ছি জল ভরতে এবং আমাদের কিছু কেনাকাটা রয়েছে। দেখুন আমাদের অসিতবাবু।
बस हो गया, और रख लीजिए कमर, आप रख लीजिए, हम लोग।
এই বাঁশিগুলো যারা ডাক বোম যায় তারাই ব্যবহার করে। bolbom bolbom bolbom, এই নাম, এই ধ্বনি দিয়ে সকল ভক্তরা কাঁধে কাপড় নিয়ে এবং গঙ্গা জল নিয়ে একশো কুড়ি কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করবে। রাস্তায় যত ঝড় তুফান আসুক না কেন তারা পায়ে হেঁটেই সংকল্প করেছে, পায়ে হেঁটেই বাবার মাথায় জল অর্পণ করবে। bolbom bolbom bolbom. মিত্ররা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি এখন sultanganj এর সেই উত্তর বাহিনী গঙ্গা ঘাটে। এই সেই গঙ্গা, এখানে আমরা গঙ্গা স্নান করে ঘটে জল নিয়ে বাবা বাবা বৈদ্যনাথের উদ্দেশ্যে রওনা দিব। যদিও আমরা গাড়ি বোম এখানে সংকল্প নিয়ে রওনা দিব। bolbom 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 bolbom.
bolbom, আমরা এখানে আসলাম তখন তিনটা বাজে, এখন আপনারা দেখুন সকাল হয়ে গেছে। দেখুন আমরা এখন আবার বেরোবো। আমাদের জল সব কমপ্লিট হয়ে গেছে, জল টল নেওয়া। এখন আমরা আবার বেরোবো বাবা নগরীতে। বাবা নগরীতে যাব বাবার মাথায় জল দেওয়ার জন্য। bolbom, হর হর মহাদেব।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जो
bolbom দেখতে দেখতে আমরা বাবাধাম পৌঁছে গেলাম। আর মাত্র দশ কিলোমিটার বাকি। যদিও এই দশ কিলোমিটার যেতে আমাদের কয়েক ঘন্টা সময় লাগবে, তার কারণ হচ্ছে রোডে প্রচণ্ড জ্যাম, কোনো দিকে কোনো গাড়ি এগোচ্ছে না। আমরা বাধ্য হয়ে গাড়ি সাইড করে দিয়ে এই যে রাস্তার উপর দেখুন আমরা শুয়ে রয়েছি, কোনো বুদ্ধি নেই, সবই বাবার ইচ্ছা জানেন। bolbom.
क्या फल है, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र
পৌঁছে গেলাম।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
bolbom জয় Baba Baidyanath. আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন মন্দিরের বাইরে রয়েছি। যাই হোক, Baba Baidyanath যেন সকলের মনস্কামনা পূর্ণ করে, সকলকে ভালো রাখে এই আশা রাখি, এটাই বাবার কাছে প্রার্থনা করি। bolbom. এরপরে আমরা রওনা দেব বাসুকিনাথের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম বাসুকিনাথে। আমরা গাড়ি পার্কিং করে বাসুকিনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। চলুন। bolbom, আমরা বাসুকিনাথে পৌঁছে গেলাম। আমরা বাবার মন্দিরের সামনে চলে এসেছি। এখন আমরা শিবগঙ্গায় স্নান সেরে বাবার মাথায় জল অর্পণ করব। bolbom. এটা করে আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেব।
bolbom, জয় Baba Baidyanath, জয় মা তারা। বাবা এবং মায়ের আশীর্বাদে তিন রাত্রি দুই দিনের যাত্রা আমাদের আজ এখানেই শেষ হবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে পৌঁছে যাব। Baba Baidyanath, মা তারা যেন সকলকে ভালো রাখে, সকলের মঙ্গল করুক। আগামী বছর যেন আমাদের প্রতি কৃপা রাখে, আমরা যেন আগামী বছর আবার আসতে পারি। bolbom, bolbom, bolbom.